আমি যদি কোনো কারণে এই কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক হতে পারি, তবে আমি দুর্নীতিমুক্ত একটা পরিবেশ সেখানে সৃষ্টি করবই করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাজ্জাদুল হক, আপনি ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে লক্ষ্য করছি যে টান টান উত্তেজনায় কিন্তু কিশোরগঞ্জ জুড়ে জেলা কমিটি হওয়ার একটা সম্ভাবনা, মানে ভোটের মাধ্যমে হবে। আপনি কিন্তু সেই জায়গার মাঝে প্রার্থী, সাধারণ সম্পাদক প্রার্থী। সেক্ষেত্রে মানে আপনার অনুভূতিটা আপাতত আপনার কিশোরগঞ্জের সম্মেলন নিয়ে কেমন দেখছেন, যে আসলে কেমন হতে যাচ্ছে কিশোরগঞ্জের সম্মেলনটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের যে বর্তমান যে ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে, আমি এখানে দেখছি একটা টান টান উত্তেজনা এবং ভালো একটা পরিবেশ। আশা করি সুন্দর পরিবেশে আমাদের মানে এই কাউন্সিল হবে এবং যারা কাউন্সিলর আছেন তারা যোগ্য ব্যক্তিকে পছন্দ করবে। ও সবাই যোগ্য, তার মধ্যে আমি সবার কাছে নিবেদন করবো যে আমার তো আমি গোলাপ ফুল মার্কায় দাঁড়াইছি এবং আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স গোলাপ ফুল মার্কা ফার্স্ট এক্সপিরিয়েন্স, প্লাস আমার সমস্ত জেলার সঙ্গে আমার একটা যোগাযোগ আছে।
গোলাপ ফুল,
আমি ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়াকালীন অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সঙ্গে আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান ছিলেন আমাদের কলেজের, সেই হিসেবে ওনার সঙ্গে আমার দেখা হয়েছে, ওনাদের সঙ্গে কথা হয়েছে, উনি আমাদের সঙ্গে কথা বলছেন, ওনার কথা শুনছি। সেদিক থেকে ওনার প্রতি আমি বিমোহিত হয়ে গেলাম এবং পরবর্তী সময় আমি ছাত্রদলে জয়েন করলাম। ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি আমি নির্যাতন ছিলাম এবং পরবর্তী সময় আমি ছিলাম থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, পরবর্তী সময় সহসভাপতি এবং বিগত যে কমিটি গেল ওই কমিটিতে আমি ছিলাম ওই যুগ্ম আহ্বায়ক এবং একটানা 18 বছর আমি কৃষক দলের সভাপতি ছিলাম। এবং আমি আমার পড়াশোনা করেছি ঢাকাতেই এবং আমার রাজনীতিটা আমার বুড়া নেতৃত্বে আমার বাবা এক সময় মানে রাজনীতিবিদ ছিলেন, আমার বড় ভাই চেয়ারম্যান ছিলেন, আমার বাবা আলিগড় ইউনিভার্সিটিতে গ্রাজুয়েট ছিলেন 1922 ইংরেজি এবং হোল ইন্ডিয়াতে আমার বাবা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে বেরিয়েছেন বিভিন্ন মানে এই পলিটিক্যাল প্রোগ্রাম নিয়ে। এবং আমাদের পরিবারটাই রাজনীতি করবো। আমাদের পরিবারের মধ্যে 6 জন অ্যাডভোকেট আমরা বর্তমানে আছি।
জি আচ্ছা,
আর আমার যে ছোটো ভাই সে হাইকোর্ট ডিপুটি অ্যাটর্নি, আমি এখন স্পেশাল পিপি, প্লাস আমার যে পলিটিক্যাল অভিজ্ঞতা এটা দীর্ঘদিনের। আমি ছাত্র রাজনীতি করে আসছি, বিএনপি করে আসছি এবং আমার বাবাও ছিলেন সেই ইন্ডিয়াতে। আমার বাবা তখন মুসলিম লীগের ছিলেন একজন অল ইন্ডিয়া মুসলিম লীগের জয়েন্ট সেক্রেটারি।
জি আচ্ছা,
সেই হিসেবে আমার ঐতিহ্যের আমার বলার প্রয়োজন নাই, যেহেতু আমার বাবা আলিগড় ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন। মোহাম্মদ জিন্নার ডাকে যে কয়জন ছাত্র তখনকার সময় মুসলিম লীগে বা কংগ্রেস জয়েন করে, সেই সময় আমার বাবা। আমি সবার কাছে দোয়া চাই, আমার গোলাপ ফুল মার্কা একটা ভোট চাই, দয়া করে যেন সবাই দেয়।
আচ্ছা আচ্ছা, যে কেমন সুষ্ঠু হবে নির্বাচনটা আপনি মনে করছেন, যে আসলে ইতিমধ্যে যে প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে নির্বাচন কমিশনরা যা করলো, আপনার অভিমতটা কি আজকে কেমন সুষ্ঠু হতে পারে নির্বাচনটা, না কোনো সংশয় আছে কি?
না
না ইতিমধ্যে দুইজন কিন্তু প্রার্থিতা প্রত্যাহার করেছে, সাধারণ সম্পাদক হাজী ইসমাইল মিয়া, সেই সাথে বিপি সুমন, আপনার অভিমতটা জানতে চাইছি।
সময় তারা তাদের নিজ নিজ মানে অভিজ্ঞতা থেকে বা তাদের ইচ্ছা অনুযায়ী যা ভালো মনে করছে সেদিকে প্রত্যাহার করছে। আর আমার প্রত্যাহার করার ইচ্ছা আদৌ ছিল না, করবো না। আমি আশা করি আমার ভোটাররা আমাকে যদি যোগ্য মনে করেন যে হ্যাঁ যোগ্যতম প্রার্থী, আর যোগ্যতম প্রার্থী না হওয়ার কোনো কারণও আমার নাই যে আমি কোথাও কোনো বৈধ, তবে আমি যদি কোনো কারণে এই কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক হতে পারি, তবে আমি দুর্নীতিমুক্ত একটা পরিবেশ সেখানে সৃষ্টি করবই করব। এবং এটা হতে হবে। যেখানে প্রশ্নবিদ্ধ কিছু ঘটনা ঘটে গেছে, সেই প্রশ্নবিদ্ধ থেকে আমাদের বিএনপিকে শক্তিশালী করার জন্য, এখন যা শক্তিশালী তার চেয়ে আরও শক্তিশালী করার জন্য আমার যা প্রচেষ্টা করা দরকার আমি সবটুকুই করবো ইনশাআল্লাহ।
জি, জানতে চেয়েছিলাম আর কি, কেমন সুষ্ঠু নির্বাচন হবে বলে আপনি আশা প্রকাশ করছেন?
আশা করি নির্বাচন সুষ্ঠু হবে। এখন পর্যন্ত আমি আশাবাদী, নির্বাচন স্পষ্টভাবে বলতে পারি যে এটা সুষ্ঠু হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আপাতত এইটুকু ধরতে thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।